স্ট্রাইপের শার্টের কালেকশন। তো আমাদের শার্টের কালেকশনগুলো কিন্তু খুবই লিজেন্ড, হ্যাঁ খুবই লিজেন্ড। আসসালামু আলাইকুম। আপনারা যারা ঈদ উপলক্ষে আপনার শোরুম সাজানোর জন্য প্রিমিয়াম সেগমেন্টের কালেকশন কালেক্ট করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে আপনার শোরুমের জন্য সকল ধরনের কালেকশন ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আমাদের কাছে আছে প্রচুর প্রচুর টি শার্টের কালেকশন, পোলো শার্টের কালেকশন অ্যান্ড বিভিন্ন ধরনের শার্ট এবং প্যান্ট সহ পাঞ্জাবির হিউজ কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আজ আমরা কিছু অল্প কিছু প্রোডাক্ট আপনাদের দেখাবো। তো এদিকে দেখতে পাচ্ছেন আমাদের চায়না ফেব্রিকের ভিতরে স্টাইপের কিছু পোলো শার্ট। তো এগুলো কিন্তু চায়না ফেব্রিক, সুইং ফিনিশিং খুবই চমৎকার। এডিএইচ ফ্যাশন আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এ কিন্তু প্রোডাকশন করানো হয়েছে। তো আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের বডি রেট করা থাকে, আপনারা ফিক্সড প্রাইসে সেল করতে পারবেন এবং রিজনেবল প্রাইসে আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো যারা আপনারা হোলসেলে নিতে চাচ্ছেন, তো তারা অবশ্যই অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু আমাদের প্রোডাক্টের ছবি সহ প্রাইস কিন্তু আপডেট পেয়ে যাবেন। হ্যাঁ, অ্যান্ড then আমাদের কাছে এদিকে আছে super premium high density logo. হ্যাঁ দেখুন এখানে রিপ ম্যাচিং করা, hundred percent double needle sewing এবং বডি প্রাইস তো পাচ্ছেন। আর এখানে লোগোটা কিন্তু high density print, one eighty plus minus G S M. প্রত্যেকটি প্রোডাক্টের সঙ্গে কিন্তু বক্স অ্যাভেলেবেল পাবেন এই টি শার্টগুলোর। তো একেবারে রিজনেবল প্রাইস। তো আপনারা যারা অ্যাফোর্ডেবল প্রাইসের ভিতরে চাচ্ছেন আপনার শপ বা শোরুম সাজানোর জন্য কোনো প্রোডাক্টের কালেকশন, তারা অবশ্যই অবশ্যই আমাদের এডিএস ফ্যাশন থেকে প্রোডাক্ট পারচেস করতে পারেন। তো আমাদের এদিকে আছে খুবই পপুলার ডিমান্ডেবল গ্রামীণ চেকের শার্ট সহ বিভিন্ন স্ট্রাইপের শার্টের কালেকশন। তো আমাদের শার্টের কালেকশনগুলো কিন্তু খুবই লিজেন্ড, হ্যাঁ খুবই লিজেন্ড। দেখতে পাচ্ছেন এখানে যে স্ট্রেট কাট যেটা বলা হয়, হ্যাঁ স্ট্রেট কাট যেটা এখন চলতেছে ট্রেন্ডিং যেটা, হ্যাঁ তো এটা বেগি প্যান্ট সহ বিভিন্ন প্যান্টের সঙ্গে কিন্তু পরতেছে এখন সবাই। তাছাড়া নর্মাল কাটিংটাও পেয়ে যাচ্ছেন, শো বাটন ক্লাসিক, খুবই সুপার প্রিমিয়াম এগুলা। এদিকে আছে আমাদের চায়না চেলি কাপড়, হ্যাঁ চেলি কাপড়ের ভিতরে কিন্তু খুবই সুপার কমফোর্ট এগুলা। এটা হাই স্প্যান্ডেক্স পোলো, এগুলা খুবই চমৎকার। স্প্যান্ডেক্সটা একটু দেখুন আপনারা। আপনারা যারা চাচ্ছেন আপনার শোরুমকে সাজানোর জন্য ভালো কোয়ালিটির প্রোডাক্ট, তো মোটামুটি আমাদের ডিসপ্লে সেন্টারের মতনও যদি আপনাদের শোরুমটা সাজান, ভালো একটা গেট আপ কিন্তু আসবে। তাছাড়া যারা লেন্স প্রোডাক্ট চাচ্ছেন, এই যে চায়না ফেব্রিকের ভিতরে অরিজিনাল চায়না যে প্রোডাক্টগুলো, তো এগুলো আমরা ইনপুট করে থাকি, তো এগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। হিউজ প্রোডাক্ট আছে। পাঞ্জাবির কালেকশন যারা চাচ্ছেন, এই যে বোট করা পাঞ্জাবি, প্রত্যেকটি বোট করা এবং এর সঙ্গে কিন্তু বক্স পাবেন। প্রত্যেকটি বোট করা বক্স পাবেন সুপার প্রিমিয়াম কোয়ালিটির। প্রত্যেকটিতে আছে স্ন্যাপ বাটন, তো স্ন্যাপ বাটন আছে। আমি এদিক থেকে কিছু দেখিয়ে দিই। তো আরো আসুন, আমাদের এদিকে আছে পাঞ্জাবির আরো আপডেট কালেকশন। তো এই যে প্রত্যেকটিতে আছে স্ন্যাপ বাটন, খুবই চমৎকার। হ্যাঁ, তো ওয়ার্কটা একটু দেখুন, এমব্রয়ডারি কিন্তু খুবই সুপার কোয়ালিটির এমব্রয়ডারি, এখানে কাপেও এমব্রয়ডারি করা আছে। এন্ড then আমাদের প্রিন্টের ভিতরে পাচ্ছেন গর্জিয়াস সুলতানের যে পাঞ্জাবিগুলো বডি রেট করা পাবেন, ফিক্সড প্রাইজে আপনারা সেল করতে পারবেন। এক্সপোর্টের প্যান্টের কিন্তু হিউজ কালেকশন আছে, অর্থাৎ আপনার শোরুম সাজানোর জন্য যত ধরনের কালেকশনের প্রয়োজন থাকে সকল কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। হিউজ কালার কোয়ান্টিটি আমাদের প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে। এদিকে আরো পাঞ্জাবি আছে, যারা পায়জামা চাচ্ছেন এক্সক্লুসিভ তারা কিন্তু এই যে টপনুরের এই পায়জামাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, বডি রেট করা আছে। তো আর দেরি না করে আমাদের WhatsApp নাম্বারে আজই যোগাযোগ করুন। দেশের যে কোনো জায়গা থেকে আপনারা কোরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন। সরাসরি যারা আসতে চাচ্ছেন ঢাকা উত্তরা Ranavola ছয় নম্বর রোডে এসে সরাসরি আমাদের হোলসেল সেন্টার থেকে বাইং হাউস থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো আজকের ভিডিওতে এ পর্যন্তই। সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।